আচ্ছা, এই দেখুন, মানে এই কল্যাণীর বুকে দাঁড়িয়ে যেখানে সমস্ত বাবুরা এখানে জীবনযাপন করে, সেখানে দাঁড়িয়ে এক প্লেট, এক বাটি সবজি, এক বাটি সয়াবিন, এক বাটি ডাল এবং পেট চুক্তি ভাত। এরপরও আপনার ভাত লাগলে দেবে। এর মধ্যে আছে লেবু, পেঁয়াজ, আলু ভাজা এবং পাঁপড়। এইমসের ঠিক একটু আগে এই হচ্ছে যমুনার খাল, বিশাল বড় একটা খাল। এই খালে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইখানে আগে এক সময় ছিল আমার বাবা, আমার দাদুর থেকে শুরু হয়েছিল এই জমিতে। এখানে পলো দিয়ে মাছ ধরতে আসতো এবং আমরা ওই সাইডে বসে থাকতাম। সে পলো দিয়ে বাবা মাছ ধরতো আর আমরা পাড়ে বসে থাকতাম। পলো দিয়ে একবারে এখান থেকে তিরিশ জন মতো একসাথে ঝাঁপাতে ঝাঁপাতে যেতাম। এই দেখুন, এটা এইমসের ঠিক একটু আগের রাস্তা। আমার যে সকল বন্ধুরা অনেক দূরে রয়েছে তাদের জন্য একটু এইমসটাও দেখিয়ে নিলাম। দেখুন, এই এইমসের টোটাল তিনটে গেট, এক, দুই আর তিন। এটা হচ্ছে আমাদের এইমস, কল্যাণী স্টেশন থেকে মাত্র কুড়ি মিনিটের রাস্তা। যদি ভাবেন গাড়ির উপরে এটা আবার কি, এটা হচ্ছে সেকেন্ড ওয়াইফ, মানে মানুষের দ্বিতীয় বউ। মানে এখানে এত সুন্দর রান্না বাড়া হয়। এটা একটা রেস্টুরেন্ট যা রাস্তার পাশে রাখা আছে, ঠিক এইমসটা পার করলেই। এই সেই চলে আসলাম তিরিশ টাকায় দুপুরবেলার আনলিমিটেড লাঞ্চ। এই দেখতে পাচ্ছেন সেই ধাবা, এটা অনেক ভালো করে রাত্রিবেলা অনেক লাইটিং ফাইটিং দিয়ে সাজানো থাকে। হ্যাঁ, প্রচুর লোকের আগমন। এখন আমি একটু লেট করে আসলাম because এই কাকুর সাথে একটু আমার কথা বলার আছে। যে ভালো করে দেখে নিন, এখানে লেখা আছে পেট চুক্তি, পেট চুক্তি তিরিশ টাকা। আচ্ছা, এই দেখুন, মানে এই কল্যাণীর বুকে দাঁড়িয়ে যেখানে সমস্ত বাবুরা এখানে জীবনযাপন করে, সেখানে দাঁড়িয়ে এক প্লেট এক বাটি সবজি, এক বাটি সয়াবিন, এক বাটি ডাল এবং পেট চুক্তি ভাত। এরপরও আপনার ভাত লাগলে দেবে। এর মধ্যে আছে লেবু, পেঁয়াজ, আলু ভাজা এবং পাঁপড় এবং কাঁচা লঙ্কা, সাথে লবণ। এত সুন্দরভাবে পাচ্ছেন। এবার চলুন খেয়ে টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। মাঝে এখান দিয়ে জানলা দিয়ে হাওয়া দেখতে পাচ্ছেন, চাষ করছে এখানে। হ্যাঁ, তো এরকম পরিবেশ, এটা ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়েও ফ্যামিলি রেস্টুরেন্ট আপনি ভাবতে পারেন যে ফ্যামিলি। এবার বলে দিই, এর সাথে যদি আপনি দু পিস চিকেন নেন তাহলে সত্তর টাকা, ভাত আনলিমিটেড। এবং যদি আপনি মাছ নেন তাহলে মাত্র ষাট টাকা। অসাধারণ অসাধারণ সয়াবিনটা সুন্দর স্পাইসি স্পাইসি হয়েছে। আপনি চাইলে এই সয়াবিনের তরকারিতে রুটিও খেতে পারেন। খুব সুন্দর, খুব সুন্দর। এরপর আমি নিয়ে নেবো এই সবজিটা। তাতে দেখা যাচ্ছে মাছের মাথা আছে, বাবা, ডাঁটা আছে এবং আলু দিয়ে এই সবজিটা তৈরি। ডাল হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, সোয়াবিন হয়ে গেল, এই তরকারি হয়ে গেলো। এবার একটুখানি ভাত দেবেন কাকা, আমি এত খেতে পারি না। ব্যাস ওকে, যত ব্যাস আমার জন্য আমি ব্যাস বললাম তাই, নাহলে এখানে আপনি যতবার নেবেন, না সবজি টবজি কিচ্ছু লাগবে না আর, যতবার আপনি নেবেন ততবারই ভাত দেবে। হ্যাঁ, এই দেখুন, এবার মাছটা দিয়ে এইটুকু খাবো। মাছের ঝোলটা দেখে মনে হচ্ছে খুবই পাতলা, খুব সুন্দর, একদম ঘরোয়া ঝোলের মতন হয়েছে। তবে বলবো যে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিন, শেয়ার করে তারপরে আবার দেখুন, কারণ মানুষ দুটো হোটেলে গিয়ে দুটো পয়সার জন্য ভালো করে খেতে পারে না। যারা বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট থেকে দেখছেন তাদেরকে বলি, বিরহীর পরে স্টপেজটা আপনারা যদি কলকাতা থেকে দেখে থাকেন তাহলে আপনারা বিরহী উঠবেন না। বিরহীর পরের স্টপেজটাই কল্যাণী মোড়। এই কল্যাণী মোড়ে এই দোকানটা, যারা কলকাতা দিক থেকে কৃষ্ণনগর যেতে চাইছেন, মায়াপুর টায়াপুর যারা যাচ্ছেন, তারা কলকাতা দিক থেকে জাগুলির পরের স্টপেজ।
অফিসটাই হচ্ছে কল্যাণী মোড়। জাগুলির পরের স্টপেজে দাঁড়ালেই আপনি এই দোকানটা খুঁজে পাবেন। যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন তিরিশ টাকায় পেট ভরে ভাত কোথায় পাওয়া যায়, আপনাকে বলে দেবে। এই আমরা চলে আসলাম আজকে রাতের বেলায় এই ধাবাতে। এই দেখুন এই ধাবাটা, এই ধাবার মধ্যে তিরিশ টাকায় আনলিমিটেড খাবার পাওয়া যায়। তিরিশ টাকায় আনলিমিটেড খাবার। সবাইকেই বলছি এই ধাবায় একবার একবার খেয়ে দেখুন যে এই খাবার কীরকম খেতে।